মেডিকেল কলেজের হোস্টেলের ওপর আছড়ে পড়েছে বিমান। ধ্বংসপ্রাপ্ত বিমান থেকে বেরিয়ে আসছেন এক যাত্রী, পিছনে দাউ দাউ আগুন। ভাইরাল ভিডিও দেখে হতবাক দুনিয়া। কি ঘটল তারপর? আহমেদাবাদ বিমান দুর্ঘটনার রহস্য লুকিয়ে রয়েছে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার AI 171-এর ব্ল্যাক বক্সে। বিমানটি ভেঙে পড়ার আগে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে মে ডে কল পাঠিয়েছিলেন পাইলট। কি জানিয়েছিলেন তিনি? বিমান ভেঙে পড়ার মুহূর্তে ঠিক কী অবস্থা হয়েছিল মেডিকেল কলেজ হোস্টেলে? সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় অবিশ্বাস্যভাবে বেঁচে গিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ। যাত্রী এবং ক্রিউ মেম্বার মিলিয়ে মোট 242 জনের মধ্যে সম্ভবত তিনিই একমাত্র জীবিত। হাসপাতালের বিছানায় শুয়েই আতঙ্কের সেই মুহূর্তের অভিজ্ঞতার কথা জানিয়েছিলেন বিশ্বাস কুমার। বলেন, উড়ানের ঠিক 30 সেকেন্ড পরই সব শেষ। আমি যখন উঠে দাঁড়াই, আমার চারপাশে শুধু লাশ আর লাশ। খুব ভয় পেয়ে গিয়েছিলাম। উঠেই আমি দৌড়াতে শুরু করি। আমার চারপাশে বিমানের অনেক টুকরো দেখতে পেয়েছিলাম। বৃহস্পতিবার দুপুর 1টা 38 নাগাদ টেক অফের খানিকক্ষণের মধ্যেই আহমেদাবাদ বিমানবন্দরের কাছে মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের ক্যান্টিনের ওপর ভেঙে পড়ে AI 171 এয়ারবাসটি। বিজে মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়া তথা হোস্টেলের আবাসিক শুভম গুপ্তা কপাল জুড়ে রক্ষা পান। তিনি বলেন, এদিন দুপুরে আমরা হোস্টেলের ভিতরেই ছিলাম, কেউ কেউ লাঞ্চ করছিল। আচমকা একটি বিমান হোস্টেলের ওপর ভেঙে পড়ে। ঘটনার আকস্মিকতায় কিছুক্ষণের জন্য বাক্যহারা হয়ে গিয়েছিলাম। সম্বিত ফিরলে চারিদিকে দেখি হাহাকার। গুরুতর আহত অবস্থায় এদিকে ওদিকে পড়েছিলেন অনেক পড়ুয়া। দ্রুত আমরা কয়েকজন উদ্ধার কাজ শুরু করি। এই দুর্ঘটনায় হোস্টেলের 5 জন পড়ুয়ার মৃত্যু হয়েছে। এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার এয়ারবাস উড়ানের জন্য যথেষ্ট নিরাপদ। তাহলে এই দুর্ঘটনা ঘটল কিভাবে? উঠে আসছে একাধিক কারণ। শেষ কথা জানে ব্ল্যাক বক্স। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার রহস্য লুকিয়ে রয়েছে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার AI 171-এর ব্ল্যাক বক্সে। কিভাবে ঘটল দুর্ঘটনা তা জানতে নজর ছিল দুটি কমলা রঙের মেটালিক বক্সের দিকে, যা আসলে ব্ল্যাক বক্স নামে পরিচিত। এটিকে মূলত বলা হয় ফ্লাইট রেকর্ডার, যা কিনা মূলত ককপিটের যাবতীয় অডিও রেকর্ড করে রাখে এবং বিমানের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য জমা রাখে। আর এর ওপর ভিত্তি করেই ফরেন্সিক টিম দুর্ঘটনার কারণের উৎস খুঁজে পায়। প্রাকৃতিক দুর্যোগ, পাইলটের ভুল কিংবা অন্য কারও দ্বারা ভুল নাকি যান্ত্রিক ত্রুটি, কোনটা দায়ী, সব জানা যায় ব্ল্যাক বক্সের মাধ্যমে। AI 171 বিমানের ক্ষেত্রে উড়ানের কিছুক্ষণ পরই মে ডে সংকেত পাঠানো হয়, অর্থাৎ ক্রিউরা বুঝতে পেরেছিলেন হঠাৎই গুরুতর কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন।
শেষ মুহূর্তে যাত্রীদের প্রাণ বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন pilot captain Sumit Sabharwal. Air traffic control বা এটিসিকে মেডে কল দেন তিনি। মেডে কল দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটি বিমানবন্দর সংলগ্ন চিকিৎসক পড়ুয়াদের হোস্টেলে ভেঙে পড়ে। এটি প্রকৃতপক্ষে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বেতারে পাঠানো বিপদ সংকেত। ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি, উড়োজাহাজে অগ্নিকাণ্ড বা বিমান নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে জীবনহানির ঝুঁকি তৈরি হলে এই মেডে কল দিয়ে থাকেন পাইলট। সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোল জরুরি ব্যবস্থা চালু করে এবং উদ্ধারকারী দল, দমকল ও মেডিকেল টিম ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করে। একটি মুহূর্ত বদলে দিল অসংখ্য জীবন। হাসির মধ্যে হঠাৎ থেমে গেল নিঃশ্বাস। এই দুর্ঘটনা শুধু একটা খবর নয়, এটা শত শত পরিবারের স্বপ্নভঙ্গ। এখন কেবল অপেক্ষা, প্রশ্নের উত্তর কবে মিলবে? ভিডিওটি শেয়ার করুন, সকলকে জানতে দিন প্রতিটি প্রাণের মূল্য কতটা। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন বাস্তব কাহিনী সামনে আনতে চাই বারবার।